আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটা বশীকরণের মগাবিদ্যা দেব। মগাবিদ্যা খুবই পাওয়ারফুল হয়, বিশেষ করে বশীকরণ লাইনে যদি কেউ মগাবিদ্যা প্রয়োগ করে তাহলে তার সাকসেসফুল হওয়ার চান্স থাকে হান্ড্রেড পার্সেন্টই। ঠিক আছে, প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মগা নকশা প্রথমত লেখা শিখতে হবে আপনাকে, এটা খুবই জটিল একটা নকশা, ভালো করে লেখা শিখতে হবে। চুন থেকে পান সুতা পরিমাণ যদি ভুল হয় তাহলে খুব বড় ক্ষতি হবে আপনার। সো এইসব বিদ্যা প্রয়োগ, মগাবিদ্যা প্রয়োগের আগে ভালো করে প্রফেশনাল হবেন, তারপরে আপনি এই বিদ্যা প্রয়োগ করতে যাবেন। ঠিক আছে, তো নকশাটার পিছনে লেখা দেখুন নিচে, নিজামুদ্দিনের প্রেমে পাগল হয়ে সময়ে ছুটে আসুক, এই ধরনের লেখা যেটা, এটা অন্যজনের জন্য। আপনি আপনার জন্য করলে আপনি আপনার যার নাম যাকে আনবেন তার নাম লিখবেন। এটা দ্বারা প্রেমিক প্রেমিকা, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, অফিসার, বস, কলিগ, স্বামী স্ত্রী, পৃথিবীর প্রত্যেক মানুষকে নিজের বশিয়ে আনা যাবে, বশীভূত করে রাখা যাবে। স্ক্রিনে যে এই নকশাটা দেখতে পাচ্ছেন এটা ভুজপাতার মধ্যে কামসিঁদুর দ্বারা লিখতে হবে। পুরো নকশা কামসিঁদুর দ্বারা লিখতে পারবেন না, কামসিঁদুরের অনেক দাম। আপনি গুরুচরণ বাবু জাফরান কালির সাথে কামসিঁদুর মিশিয়ে লিখবেন, একটা নকশাই লিখবেন। একটা নকশা লেখা শেষ হয়ে গেলে আপনার নকশাটা মাদুলিতে ভরবেন, মাদুলিতে ভরে আপনার কোমরে ধারণ করবেন। তিন দিনের মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি আসবে। এই বিদ্যা দুনিয়া উল্টে গেলেও কিন্তু আপনার কাজ হবেই হবে। একবার প্রয়োগ করা হয়ে গেলে এই বিদ্যা আটকানোর সাধ্য কোনো বাপের বেটার নাই। ঠিক আছে, তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত সকল প্রকার কাজের জন্য যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।